আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? I hope আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। You watching another brand new vlog of creator Mehedi official YouTube channel, and this is me Mehedi. Mongla পোর্টে দুইটা জাহাজ নাকি আসছে। এই যে এই দুইটা, দুইটা বলতে এখানে একটা আছে আর একটা ঢুকতেছে, এই যে আর একটা সাদা কালার। এরা নাকি জাহাজে করে গাড়ি নিয়ে আসছে। স্বাগতম, স্বাগতম আপনাদেরকে সুন্দরবনে। এখন দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখন সুন্দরবনের ভিতরে চলে আসছি, কিন্তু পানিতে। আর সুন্দরবনের ভিতরে যাইতে হবে, কেমনে যাবো জানি না। এটা ট্রলার, বাইরে ট্রলার নিয়ে আসেন তাড়াতাড়ি। হ্যাঁ, ট্রলার কলিং, ট্রলার কলিং, আসেন আসেন। বাইরের পরিস্থিতি তেমন একটা নর্মাল না, রোলিং শুরু হয়ে গেছে। ঘুমাচ্ছিলাম, রোলিং এ ঘুম ভেঙে গেছে। মাঝে মাঝে দাম দাম করে বাড়ি যাই। আলো থাকলে আপনাদের হয়তো ভালোভাবে দেখাইতে পারতাম, কিন্তু এখনো আলো পড়ে নাই। তারপর পাঁচটার মতো বাজে, দেখাই। এখন গভীর কালো অন্ধকার রাত, কিন্তু মাঝে মাঝে বিজলি চমকানোর আলোতে পুরো আকাশটা আলোকিত হয়ে যাচ্ছে। একটু পরেই ভোরের আলো সবকিছু স্বচ্ছ করে দেবে। যেমনটা বাইরে দেখলেন প্রচন্ড পরিমাণে বাতাস, ঝড়, আর সঙ্গে বিজলি চমকানো, আর তার পাশাপাশি তো রোলিং রয়েছেই। এই রোলিং এর কারণে ঠিকমতো দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। জানি না কতক্ষণ এই রোলিংটা থাকবে আর ঝড়গুলো থাকবে। আশা করি, দোয়া করি খুব তাড়াতাড়ি যেন ভোর হয়ে যায়, যেন আলো ফুটে যায় সব দিকে, তাহলে একটু স্বস্তি পাবো মনের ভেতর। ভোরের আলো ফুটেছে আর মনে একটু স্বস্তি চলে আসছে আলো দেখে। এখন একটু সাহস পাওয়া যাবে। সামনে এগোনোর। আর হয়তোবা দেখা যাচ্ছে এই যে এখানে একটা, আর সামনে আরেকটা আছে, এই যে আরেকটা। আমরা তিনটা জাহাজ একসাথে সিলিং করতেছিলাম, তারা আমাদের পাশেই আছে। এতক্ষণে বৃষ্টির জন্য দেখা যাচ্ছিল না, এখন একটু বৃষ্টি কমছে, কিন্তু সামনে আরো বৃষ্টি আসতেছে আর কি। এই যে পুরোটা ঘোলা, এই পুরো এরিয়াটা ঘোলা, পিছন দিকে একটু ক্লিয়ার আছে, সাইডের দিকে ক্লিয়ার আছে।
যাই হোক, ভোরের আলো ফুটছে, এখন মনে সাহস জাগবে আরো, ভয় নেই, সামনে এগিয়ে যেতে হবে। এদিকে সুন্দর সুন্দর পাখি উঠতেছে, আর তার পিছনে অপরূপ সূর্যোদয়। তিনশো ষাট ডিগ্রিতে ঘুরাইলে দেখতে পাবেন শুধু এই পাশে একটু পরিষ্কার, আর বাকি এইদিকে কালো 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 কালো, সব কালো। মানে আকাশ। ভোর শেষ হয়ে সকাল হইলো, সকাল শেষ হয়ে প্রায় দুপুর হয়ে আসছে। আমরা এখনো এই রাফ ওয়েদার শেষ করতে পারি নাই, জানি না আরো কতক্ষণ এই ওয়েদার এরকমই থাকবে। ওপেন সিতে এরকম ছোট ছোট ঢেউ এবং সামান্য দোলানি খুব একটা বড় বিষয় না, কিন্তু আপনি যদি মনোবল হারিয়ে ফেলেন, এই ছোট জিনিসই আপনাকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। এগুলো এত কাছে আগে আসতো না, আজকে হঠাৎ দেখতেছি একেবারে খুব ক্লোজ চলে আসছে। এই যে পুরো মনে হয় কি এটা প্রোপেলারের ভিতরে ঢুকে যাবে মাছ ধরতে। এই এটা বাচ্চা একটা, এরাও বাচ্চা। এই এটা পুরো মাছের রাজ্য, এই কারণে আরো বেশি এগুলো ঘুরতেছে পিছু পিছু। চোখ কি তাদের, এই সাদা ফেনার ভিতরে মাছ কেমনে দেখতে পায়? আল্লাহ তাআলা তাদের এই শক্তিটা দিয়ে দিছে। এই জানি না কতটুকু ক্যামেরাতে বুঝতে পারতেছেন, আলোগুলো মেঘের ফাঁক ফাঁক দিয়ে সোজা সোজা লাঠির মতো একদিক এদিক ওইদিক ওইদিক নেমে গেছে। দেখতে খুব সুন্দর লাগতেছে। If you like this video, don't forget to give a thumbs up. যদি চ্যানেলটা সাপোর্ট করতে চান বা এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন অথবা ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে বা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।